আজ মহালয়া, দেবী পক্ষের সূচনা, মায়ের চক্ষুদানের দিনও বটে। আজ বিভিন্ন প্রান্তে এ ছবি কিন্তু ধরা পড়বে। শুরুতেই একটু টালা প্রত্যয়ের ছবি আপনাদের দেখাই। দেখুন, টালা প্রত্যয়ের ছবি আপনাদের দেখাচ্ছি, মায়ের চক্ষুদান, যা সত্যি চোখ জুড়িয়ে দেয় প্রত্যেক ভক্তের। সত্যিই তো প্রতি বছর আমরা দুর্গাপুজোর জন্য অপেক্ষা করি, প্রতি বছর আমরা অপেক্ষা করি এই দিনটার জন্য, মায়ের চক্ষুদান। আর মায়ের চক্ষুদান মানেই অনেকটা ধাপ যেন এক ধাপে এগিয়ে যাওয়া। পাশাপাশি কুমোরটুলির ছবি আপনাদের দেখাই। কুমোরটুলিতে তো সাজো সাজো রব, আমরা বিভিন্ন ছবি আপনাদের দেখিয়েছি এর আগে। আর এবার কুমোরটুলির ছবি দেখুন, যে ছবি আপনাদের দেখাচ্ছি। কুমোরটুলির ছবি আপনারা দেখলেন, ছবি দেখলেন টালা প্রত্যয়ের। এবার ছবি দেখাবো মুদিয়ালির। মুদিয়ালিতেও মায়ের চক্ষুদান। আর সত্যি এ চক্ষুদান যেন প্রত্যেক ভক্তের কাছে এক স্মরণীয় মুহূর্ত। প্রত্যেকে যেন এই সময়টার জন্য অপেক্ষা করে থাকেন। তার কারণ এই সময় চক্ষুদান মানেই অনেকটা এগিয়ে যাওয়া, কারণ দেবী পক্ষের সূচনা হয়ে গেছে। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা। সকাল থেকে বিভিন্ন প্রান্তের ছবি তো দেখাচ্ছিলাম, তর্পণের ছবি দেখিয়েছি, এবার মায়ের চক্ষুদানের ছবি দেখুন, যা সত্যি আপনার মন ভালো করে দেবে। দেখুন, সত্যি চোখ জুড়ানো একটা ছবি প্রত্যেক ভক্তের জন্য। একদিকে টালা প্রত্যয়, একদিকে কুমোরটুলি, আর তারই পাশাপাশি মুদিয়ালি। মায়ের চক্ষুদান হচ্ছে। আর সত্যি প্রত্যেক ভক্তই তো এই চক্ষুদানের মুহূর্তে উপস্থিত থাকতে চান। যারা উপস্থিত থাকতে পারেননি তারা News18 বাংলার পর্দায় নজর রাখুন আর দেখুন মায়ের চক্ষুদানের সেই মুহূর্ত।